আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আলোচনা। জিয়াউর রহমান জাতির ইতিহাসে অবিস্মরণীয় নাম। তিনি আমাদের জাতিসত্তার রূপকার, স্বাধীন বাংলাদেশের অগ্রনায়ক, আধুনিক স্বনির্ভর বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের জাতীয়তাবাদের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর প্রথম সামরিক ব্রিগেড জেড ফোর্সের অধিনায়ক, সার্কের স্বপ্নদ্রষ্টা, একজন মিশনারি, সার্থক ও কীর্তিমান রাষ্ট্রনায়ক, সর্বকালে সর্বশ্রেষ্ঠ একজন সৎ শাসক, সর্বোপরি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। জিয়াউর রহমানকে আমরা যে বিশেষণে বিশেষিত করি না কেন, তাতে তার যোগ্যতার পূর্ণ প্রকাশ পায় না, কারণ তার কীর্তি বাস্তবিকই বিপুল ও বিশাল। বাংলাদেশকে যদি আমি একটি শরীর ধরি, তার প্রাণ হলো জিয়াউর রহমান। আমরা অনেকেই চারণ কবির কথা শুনেছি, চারণ সাংবাদিকের কথা শুনেছি, চারণ রাজনীতিক একজনই বাংলাদেশে, সেটা হচ্ছে জিয়াউর রহমান। তিনি ঢাকায় বসে তৃণমূলের রাজনীতিকে বন্ধ করে দিয়ে তৃণমূলের রাজনীতিকে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি শুধু ছড়িয়ে দেননি, অফিসারকে সেখানে যেতে বাধ্য করেছেন। শুনেছেন মানুষের গল্প, সাধারণ মানুষের সুখ দুঃখের গল্প শুনেছেন, জনগণকে ঐক্যবদ্ধ করেছেন এবং সেখানে সম্পদ সম্পর্কে তিনি জেনেছেন, জেনে সেগুলোকে তিনি কাজে লাগিয়েছেন। এভাবে তলাবিহীন ঝুড়ি নামক এক রাষ্ট্রকে ইমার্জিং টাইগারে পরিণত করেছেন জিয়াউর রহমান। জিয়ার অনেকগুলো কীর্তির মধ্যে আমি পাঁচটিকে মনে করি তার অমর কীর্তি। একটি হচ্ছে স্বাধীনতার ঘোষণা, আরেকটি হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, আরেকটি হচ্ছে তার বাঙালি জাতীয়বাদ অর্থাৎ জাতিসত্তার যে পরিচয়টা আমাদেরকে এনে দিয়েছিলেন সেটা, আরেকটি হচ্ছে তার বহুদলীয় রাজনীতির প্রবর্তন। সবচেয়ে বড় তার অর্জন আমি মনে করি সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন। এটা হলো তার সবচেয়ে বড় কীর্তি। এই কীর্তিটা আছে বলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র এখনো আছে। এই কীর্তিটা আছে বলেই জিয়াউর রহমানের নাম এখনো বাংলাদেশে উচ্চারিত হয়। এই বিএনপি কি দেয়নি এই জাতিকে? এই দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা এনে দিয়েছেন।
এই দলের প্রতিষ্ঠাতা জাতীয়তার পরিচয় দিয়েছে। এই দলের প্রতিষ্ঠাতা যখন সার্বভৌম হুমকির মুখে পড়েছিল পঁচাত্তর সালে, সে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছে। এই দল যখন গণতন্ত্র হরণ করে স্বৈরাচারী এরশাদ স্বৈর শাসন কায়েম করেছে, যুদ্ধ করে, লড়াই করে, জীবন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। এই দল যখন ফরিদুদ্দিন ফখরুদ্দিন মহিউদ্দিন আবার গণতন্ত্র হরণ করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, লড়াই করে গণতন্ত্রের পথে ফিরিয়ে এনেছে। এখন আবার যখন ফেসিবাদ কায়েম করেছে হাসিনার নেতৃত্বে, গত পনেরোটি বছর ধরে লড়াই করে শত শত লোক জীবন দিয়ে গুম হয়ে লক্ষ লক্ষ মামলা মোকাবিলা করে আওয়ামী লুটেরা গোষ্ঠীর সন্ত্রাসীদের হাতে নির্যাতিত হয়ে লড়াই চালিয়ে যাচ্ছে গণতন্ত্রের জন্য। এই অবদান বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দলের দেখান তো আমার। তাই আজকে বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, মুদ্রার এপিঠ ওপিঠ হয়ে গেছে, বাংলাদেশের একমাত্র ভরসাস্থল হয়ে গেছে। এই এটি দেখতে চেয়েছিলেন জিয়াউর রহমান। আমি মনে করি বিএনপি গঠনের যে স্বপ্ন নিয়ে জিয়াউর রহমান বিএনপি গঠন করছেন, আজকে সেটি সত্যিকার অর্থে সার্থক হয়েছে। সবশেষে এইটুকু বলি, আমরা যারা জিয়ার আদর্শে আছি, জিয়ার আদর্শকে আমরা বুকে লালন করি। তার স্বপ্ন ছিল শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা, গণতন্ত্র, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আজকে যেটি পুরোপুরি হুমকির মুখে। এই অবস্থায় আমাদের টার্গেট হবে আমাদের এই মহান নেতার শাহাদাত বার্ষিকীতে গণতন্ত্র পুনরুদ্ধার করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। এই হাসিনা থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না, গণতন্ত্র থাকে না, ভোটাধিকার থাকে না, মানবাধিকার থাকে না, কথা বলার স্বাধীনতা থাকে না, সংবাদপত্রের স্বাধীনতা থাকে না, যেটা জিয়াউর রহমান চেয়েছিলেন। তাই আজকের দিনে আমাদের শপথ হোক এই ফেসিবাদকে বিদায় দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমরা সারা দেশে ছড়িয়ে দেবো। সেই লড়াই শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।